বন্ধুরা, তো আমরা আজকে গুরুদেবের বাড়িতে এসেছি দীক্ষা নিতে, আর আমরা এখন হালিশহরে আছি। আর তো আমরা সবাই মিলে দীক্ষা নিচ্ছি। তো দীক্ষা নেওয়া আমাদের হয়ে গেছে। তো এই যে দিদি ভাইরা এসছে, মা এসছে, আমার দুটো দিদি ভাই, মা, এদিকে আমার ভাইজি, আর এই যে মাসি, এই যে আরেকটা ভাইজি শুয়ে পড়েছে, একটু অসুস্থ আছে।
হ্যাঁ, আর এই যে আমার ছেলে, আর ওরা গেছে সব ঘুরতে।
এই যে আমার ছেলে, আমরা সবাই মিলে দীক্ষা নিচ্ছি। আর দীক্ষা নেওয়ার ভিডিওটার পরের পার্টে আছে, দেখো তোমরা। আর এখানে এসেছি যখন, তো বড় মার দর্শন একটু নিয়েই যাবো, তো পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
বলো রাধে রাধে, বলো
রাধে রাধে। বন্ধুরা, আমাদের গুরুদেবের আশ্রমে নাম কীর্তন হচ্ছে, তোমরা সবাই দেখো এবং গান শোনো, থাকো, তোমাদের ভালো লাগবে।
থাকো, ভালো লাগবে সঙ্গে।
রাধে রাধে।
তো বন্ধুরা, দীক্ষা নেবার পর্বটা আমার বড় যা শ্যুট করছিল ওই সময়টায়, তো দেখো
বাসী মাধব মাধব হৃদি সরন্তি সর্বকার্যে সুমাধব সুমাধব সুমাধব।
তোমরা চাইলে স্কিপও করতে পারো, কোনো ব্যাপার না। আর যদি পারো দেখতে পারো, কোনো সমস্যা নেই।
দেখি ছোট ছোট টাকা বল, আমি কোথায় এসেছি?
নম ব্রহ্মণ্য দেবায় গোবর্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হাই, আমি এখন গুরুদেবের বাড়িতে এসেছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
আমি পূজাকে খুঁজে বেড়াচ্ছি।
আমি ওই পেছনে
জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো নারায়ণায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নমঃ।
দিদাকে দেখাতে দেখো দিদা
নমো সর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দর পশ্যন্তি লব্ধূত বেলল গণ্ডস্থলম দন্তা ধাতৈ গীতা লিধুরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈল সুতাসুতম গণপতি সিদ্ধিপ্রদ কামদম ঈশ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম গৌরী প্রিয়পুত্র সর্ববিঘ্ন বিনাশায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
বন্ধ করো, বন্ধ করিস না, দাঁড়া। আর রিমা কাকে নিয়ে নেবে তখন ব্লগটা দিয়ে। ওই দেখেন গুরুদেবের বাবা। ওটা গুরুদেবের বাবা? জানি না,
ছুড়ে দেয় ছুড়ে দিয়ে কপালে বাঁধবে না, ভক্তি করে দিতে হয় যেন ভগবান গ্রহণ করে। হুম।
এদের ভাগ্য ভালো যে আজকে হয়ে যাচ্ছে। রিমা একটু কিছু বল, সব বল।
রাধে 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 রাধে।
হ্যাঁ, আদে আদে। আপনি কিছু বলবেন?
নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর
রাধে রাধে।
হাই গাইস, আমরা এখন এসে গেছি ওখানে ইউটিউবার।
তেজসে জগত সবিত্রে সূচয়ে কর্মদায়িনে ইদং অর্ঘং নম ভগবতে শ্রী হরি সূর্যায় নমঃ। নম সত্যং গুণাতীত গুণত্রয় সমন্বিতং লোকনাথং তিলকেশং পীতম্বর ধরং বিধুং ইন্দ্রি বর দলসেমং শঙ্খচক্র গদাধরং নারায়ণং চতুর্বাহু শ্রীবৎস পদভূষিতং ঈশ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম।
তোর মুখ দেখাচ্ছি, দাঁড়া। হাই করো, হাই করে দাও, হাই করে দাও, হাই করো।
সত্যং গুণাতীত গুণত্রয় সমন্বিতং লোকনাথং তিলকেশং পীতম্বর ধরং বিধুম ইন্দ্রি বর দলসেমং শঙ্খচক্র গদাধরং নারায়ণ।
আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে। গোপাল আছে না, অফ করিস না, দাঁড়া।
গুরুদেবের বাড়িতে এক বড় আশ্রম আছে, সেখানে কীর্তন হচ্ছে। সেই মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বন্ধুরা।
রানী কেন
এতক্ষণ কীর্তনের জন্য আমি ভয়েস ওভার দিচ্ছিলাম না, তো ওই এই দিকে রান্না হচ্ছে। আশ্রমে যারা যারা আছে তারা তারা ভগবানের প্রসাদ গ্রহণ করবে, আর ওই দিকে কীর্তন হচ্ছে। তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা খুবই কমজন কমেন্ট করো। যাই হোক, আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching my video. দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। সবার হোলি ভালো কাটুক। Tata, bye bye, Radhe Radhe.